হ্যালো হ্যালো এভরিওয়ান, তোমরা আজকে দেখতে পাচ্ছ যে আমরা কতজন মেয়ে বা বৌদি যাই বলো না কেন, দিদি, আমরা প্রত্যেকেই মেয়ে আছি। তো আজকের এটা হচ্ছে ব্লগ না, যেটা তোমাদের কথা বলবো এটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট কথা, যেটা আমাদের তোমরা প্রত্যেকেই জানতে পেরে গেছো সোশ্যাল মিডিয়ার দ্বারা যে ডক্টর মৌমিতা দেবনাথের কাহিনীটা খুব বাজেভাবে ওনাকে হত্যা করা হয়েছে। তাই জন্যই প্রত্যেককে নিয়ে আমি এই ব্লগটা বানাচ্ছি। অবশ্যই তোমরা কমেন্ট করো যে কেমন হচ্ছে বা আর তাই জন্য আমরা আজকে মিছিলে বেরাবো, যেটা আমাদের এই পাড়া থেকে বা বলো বা গ্রাম থেকে বলো ওখান থেকে করা হয়েছে। তো আমরা আজকে রাত্রেবেলা রাত্রে সাতটার সময় মোমবাতি নিয়ে মাস্ক নিয়ে ওই মিছিলে যাব। আমরা এখানে প্রত্যেকেই যাব, প্রত্যেকের মেয়েদের যাওয়াটা উচিত, তাই তো? যাব বললে হবে না, মানে যেতেও হবে, তাই জন্য তোমাদের সঙ্গে তো পুরোটা শেয়ার করব। আর তোমরাই ভাবো যে একটা মেয়ে হয়ে আর একটা মেয়েকে কিভাবে মারছে, মানে মেয়েটা চাইলেই বাঁচাতে পারতো, কিন্তু সে কোনো মানে আরো খুনের দিকে আরো সে সাহায্য করেছে। এটা কিন্তু একেবারেই উচিত নয়, যেটা অনুচিত কাজটা করেছে। যাই হোক, তোমরা তো প্রত্যেকেই শুনে নিয়েছো, তাই জন্য ভাবলাম যে তোমাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করাও যাক। আর তো আমি এই দোকানের পাশে এসেছিলাম, তাই জন্য বোন, দিদি আর বৌদি আর আমি ভাবলাম যে প্রত্যেকটা মেয়েকে নিয়ে এই ভিডিওটা বানানো উচিত, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। আচ্ছা, আমরা জাস্টিসের জন্য এত কিছু করছি, এবার তোমরাই বলো যে এটা কি কোনো ঠিক কাজ বা ভুল কাজ, এটা তোমরাই অবশ্যই বলো যে একটা মেয়েকে এমনভাবে গলা টিপে মারা হয়েছে যার রোগ মানে চোখ থেকে চোখ ফেটে রক্ত বেরাচ্ছে। মানে এগুলো দেখলে সত্যিকারে আমি ফেসবুকে কালকে একটা কি বলবো একটা হিস্ট্রি ছিল লেখা, ওটা আমি পড়লাম, বাট আমার চোখ থেকে যেন জল চলে এসেছিলো। তো ওটা খুব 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 কষ্টজনকের ব্যাপার, কারণ ওখানে লেখা ছিল, তোমাদের দু লাইন পড়ে মানে বলে শোনাচ্ছি, যে ওখানে লেখা ছিল, মা তোমার কোলে তো আমি আর শুতে পারলাম না, আমি জানতাম না গো যে তোমার মানে ঘর থেকে বেরিয়ে আসার পরে জানতাম না গো আর এটা যে আমার লাস্ট বেরিয়ে আসা। বা ও যখন খাওয়ার অর্ডার দিয়ে আনিয়ে খেয়েছিল, ওটাও ওর লাস্ট খাওয়া, ওটাও সে বলেছিল। আর যখন মারা যান, তারপরে যখন ডেড বডিটা যখন থাকে আর মা যখন কাঁদে, তখন ডক্টর মৌমিতা দেবনাথ বলেছিলেন, তখন বলেছিলেন যে তোমরা এত চিৎকার করে কাঁদছো কেন, কি হয়েছে? আমি তখন বলেছিল যে আমি যে চিৎকারটা করছি ওইটা কিন্তু আমার মার কানে শোনা যাচ্ছে না, বা আমি প্রত্যেকে জড়িয়ে ধরে বলছি তোমরা কাঁদছো কেন, কিন্তু তখন আমি হঠাৎ করে আমার চোখটা পড়ে ওই ডেড বডির ওপর, তখন আমি দেখতে পাই যে এ তো এটা তো আমার লাশ, এটা তো মনে হয় আমিই মরে গেছি। এবার বলো যে আমার কথাগুলো শুনে তোমাদের কতটাই খারাপ লাগছে, মানে আমার তো বলতে গেলে চোখ থেকে জলই আসছিল। আর তোমরা হয়তো প্রত্যেকেই শুনে আছো যে ওই কল রেকর্ড কল রেকর্ডিংয়ের ব্যাপারটা, কারণ ওটা থেকে তো আমরা প্রত্যেকেই জানতে পেরেছি যে আসল ঘটনাটা কি। আর হচ্ছে যে ওই আরজি কলেজের প্রিন্সিপাল, ওনাকে তো পুরো ডাইরেক্ট গুলি করে শ্যুট করে দেওয়া উচিত। মানে আমার ইচ্ছা করছে কি জানো তো, মানে যেইভাবে মেয়েটাকে মানে মার্ডার করা হয়েছে ওইভাবে ওদেরকেও ঠিক ওইভাবে করাটা উচিত। কারণ ফাঁসি দিলে তো কিচ্ছুক্ষণের মধ্যেই মরে যাবে, কিন্তু ওইভাবে যে এত কষ্ট পাওয়ার পরে মানে আর আমার মানে বলার মতো সত্যি আমার মুখ নেই গাইস। যেটা বলার কথা সেটা হচ্ছে এটা আটাত্তরতম স্বাধীনতা দিবস চলে গেল, কিন্তু আমার মনে হয় না যে মেয়েরা স্বাধীন আছে।
হ্যালো হ্যালো
কারণ এখন প্রত্যেকটা এই ঘটনার পর প্রত্যেকটা মেয়ে রাত্রেবেলা বেরানোর জন্য সংকোচ বোধ করে বেরাবে।
আজ সন্ধ্যা সাতটা বাজার সঙ্গে।
দেখো আমাদের এখানে মাইকে অ্যালাউন্স করা হচ্ছে গাইজ যে রাত্রেবেলা মিছিলটার জন্য। তো আমাদের তো আমাদের মেয়েদেরকে প্রত্যেকেরই যাওয়া উচিত, আমার মনে হয় এটা। এখন বৃদ্ধা থেকে ছোট বাচ্চা পর্যন্ত প্রত্যেকেই যাচ্ছে জাস্টিসের জন্য। তো আমাদেরও মনে হয় যে আমাদের যাওয়া উচিত, তাই জন্য আমরা যাবই। আর এই যে দেখতে পাচ্ছ এখানে প্রত্যেকেই আছে, প্রত্যেকেই আছে, আমরা যাব। তো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করাই যাক, তাই জন্য আমি এইটুকুই বলছি। আর যে যখন যাব তখন তোমাদের সঙ্গে অবশ্যই দেখাবো যে আমরা কেমনভাবে জাস্টিস চাইছি। আসলে কি বলতো, অযোগ্য মানুষকে সিংহাসনে বসালে যা হয় অবস্থা। আসলে এখন একা একা বলতে গেলে এখন অনেক কমেন্ট আসবে, আর যদি প্রত্যেকে সকলে মিলে যদি বলা যায় তো তাহলে হয়তো শক্ত হতে পারে। একা একা বললে এখন প্রত্যেকে অনেক অনেক কমেন্ট করবে, আমি জানি। যাই হোক, আমরা যখন রাত্রেবেলা বেরাবো তোমাদের সঙ্গে সেইটাই শেয়ার করবো। আমি অনেক কিছু বক্তব্য দিয়ে দিলাম। যদি তোমাদের অবশ্যই ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও।
হ্যালো হ্যালো নয়ই আগস্ট আরজিকর মেডিকেল কলেজে কাজ করা কর্মরত ডক্টর
আর সেটা নিয়ে কথা না, যেটা হচ্ছে এখন তো অ্যালাউন্স করছে তোমরা দেখতে পাচ্ছ। তো রাত্রেবেলা আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বাই। বিচার চাই, বিচার চাই, বিচার চাই। We want justice. ও জ্বালিয়ে দে। বিচার চাই, বিচার চাই। We want justice. বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই। Justice.
RG Kar medical কলেজে এই যে নৃশংসভাবে হত্যাকাণ্ড এবং ধর্ষণ করা হয়েছে ডক্টর লেট ডক্টর মৌমিতা দেবনাথের, তার বিরুদ্ধে এই বিস্তারিত কিছু আপনি একটু বলুন।
আরজিকর মেডিকেল কলেজে ডক্টর মৌমিতা দেবনাথকে যেভাবে হত্যা করা হয়েছে, এটা থেকে বোঝা যায় যে আমরা মেয়েরা পরবর্তী প্রজন্মে আমরা কিভাবে বাইরে বেরাবো বা আমাদের মা আমাদের মারা আমাদেরকে কিভাবে বাইরে পড়তে পাঠাবে, তার জন্য তো মাদের একটা সংকোচ বোধ হবে না, তাই জন্য আমরা বিচার চাইছি। আর তাই জন্য আমরা দোষীদের শাস্তি চাইছি। আর বিশেষ করে কলেজের প্রিন্সিপালকে, মানে নামটা কি জানো, প্রিন্সিপালের যেন ফাঁসি হয়, আমরা এইটাই চাইছি। কারণ না হলে নারী জাতির পুরো অসম্মান হবে।
আমরা ভারতীয় হিসাবে গর্ববোধ করি।
লাস্ট বক্তব্য দিয়ে আমি ভিডিওটা শেষ করলাম। অবশ্যই ভিডিওটা প্রত্যেকে শেয়ার করে দাও। অবশ্যই চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে।